রাস্তা দিয়ে যখন বের হই, অনেক সময় অনেক ট্যাক্সি ড্রাইভারেরা ওনারা পিছন দিয়ে ইশারা দেন যে যাবো নাকি কোথাও, কিন্তু কোথাও যাব পকেটে তো টাকা নেই, টাকার জন্য ট্যাক্সিতে ওঠা সম্ভব না। তো সেই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি, আর ভাবলাম দুই একটা ব্লগ বানিয়ে নিই, যদি আপনাদেরকে দেখাতে পারি হয়তো আপনাদের কাছে ভালো লাগতেও পারে। কারণ আমি চাই আপনারা আমার ভিডিও দেখে আনন্দ পান, সেই জন্যই আমার কিন্তু কষ্ট। যদি আপনারা তা দেখে আনন্দ পান তাতে আমার সার্থকতা, কারণ আমরা বেশি কিছু চাই না বা বেশি কিছু আশা করি না, শুধু সামান্য ভালোবাসাতেই কিন্তু আমরা অনেক খুশি। তো প্রবাসীদেরকে অবশ্যই ভালোবাসবেন না।